৩ দিনে কত টাকা আয় করল shakib khan এর তাণ্ডব? চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। এবারের ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে shakib khan এর তাণ্ডব সিনেমা। রায়হান রাফি পরিচালিত এই সিনেমাটি মুক্তির প্রথম দিন থেকেই চুটিয়ে ব্যবসা করছে। সিঙ্গেল স্ক্রিন থেকে মাল্টিপ্লেক্সগুলোতেও দর্শকরা তাণ্ডব দেখতে হুমড়ি খেয়ে পড়ছে। এমন অবস্থায় স্বাভাবিকভাবেই প্রশ্ন ছিল, বিগ বাজেটের এই সিনেমা এখন পর্যন্ত কত টাকা আয় করেছে? বাংলাদেশে যেহেতু কোনো বক্স অফিস কালেকশনের রেকর্ড নেই, সেই হিসেবে সিঙ্গেল স্ক্রিন থেকে ঈদে মুক্তির চতুর্থ দিন পর্যন্ত কোন সিনেমা কত টাকা আয় করেছে তা সহজে জানার কোনো সুযোগ নেই। তবে মাল্টিপ্লেক্স থেকে মুক্তির ৩ দিনে shakib khan এর এই সিনেমা আয় করেছে সে বিষয়ে একটা তথ্য পাওয়া যাচ্ছে। ঈদে দেশজুড়ে প্রায় ১৩৩টি সিনেমা হলে মুক্তি পেয়েছিল shakib khan এর তাণ্ডব। শুরুর দিন থেকেই অধিকাংশ প্রেক্ষাগৃহে হাউসফুল যাচ্ছে সিনেমাটি।